টানা আট ম্যাচে আট জয় রংপুরের। এই রংপুরকে থামাবে কে? ঘরের মাঠেও রংপুরকে কাবু করতে পারল না চিটাগং কিংস। বিপিএল এ চট্টগ্রাম পর্বে বিগ ম্যাচ শুরুর আগে জাতীয় দলের পেসার খালেদ আহমেদের মায়ের শোকে তার প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করে চিটাগং কিংস ও রংপুর রাইডার্স। এদিকে ঘরের মাঠে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং কিংস। শুরুটা নড়বড়ে হলেও শেষে খুশদিল মাহিদির ব্যাটে ভর করে রংপুর বোর্ডে একশো চৌষট্টি রানের মাঝারি মানের পুঁজি দাঁড় করায়। জবাবে হোম ক্রাউডের সামনে মুখ থুবড়ে পড়ে চিটাগং টপ অর্ডার। আকিব জাভেদের অগ্নিঝরা বোলিংয়ে ম্যাচের প্রথম ভাগেই অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় চিটাগং কিংস। এরপর দর্শকরা চেয়েছিল শামীম পাটোয়ারির ব্যাটের দিকে, তবে ব্যাট হাতে একা ম্যাচ জেতানো হলো না শামীমের আর। মাঝারি মানের পুঁজি তাড়া করতে নেমে প্রথম বলে উইকেট হারায় চিটাগং কিংস। রকিবুলের বলে টপ এজ হয়ে গালিতে থাকা ফিল্ডারের কাছে ধরা পড়েন ব্যাটার উসমান খান। এরপর ওয়ান ডাউনে নামেন গেল ম্যাচে সেঞ্চুরি হাঁকানো ক্লার্ক। ওপেনার ইমনকে নিয়ে ছুটতে থাকেন ক্লার্ক। দুজনেই ব্যাট হাতে খেলতে থাকেন বড় কিছু শট। ওপেনার পারভেজ ইমন তো আকিব জাভেদকে রীতিমতো পেয়ে বসেন। জাভেদের এক ওভারেই নেন ষোলো রান। যদিও ওভারের শেষ বলে বড় শট খেলতে গিয়ে সেই আকিব জাভেদের বলেই উইকেট দিয়ে বসেন বাহাতি ব্যাটার। এদিকে ইমনের ক্যাচ লুফে নিতে গিয়ে ইনজুরি আক্রান্ত হয়ে মাঠ ছাড়েন কাপ্তান নুরুল হাসান সোহান। পাওয়ার প্লের ঠিক পরের ওভারেই আরও একটি উইকেট তুলে নেয় রংপুর। এবার কাপ্তান মিথুনকে তুলে নেয় পেসার আকিব জাভেদ। ব্যাট হাতে কেবল দুই রান করেই ডাগআউটের পথ ধরেন মিথুন। একই ওভারে গেল ম্যাচের সেঞ্চুরিয়ান ক্লার্ককেও ফেরান আকিব। তিপ্পান্ন রানে চার উইকেট হারিয়ে অনেকটাই ব্যাকফুটে চলে যায় চিটাগং কিংস। এরপর মাঠে নয়া দুই ব্যাটার নাইম ইসলাম ও শামীম পাটোয়ারি দলের হাল ধরার সিদ্ধান্ত নেন। দুজনেই সুযোগ বুঝে ব্যাট চালানো শুরু করেন। এর মধ্যে শামীম খেলতে থাকেন আগ্রাসী ক্রিকেট, তাকে যোগ্য সমর্থন দিতে থাকেন ব্যাটার নাইম ইসলাম। তবে পনেরোতম ওভারে নাইম ইসলামকে ফিরিয়ে তিপ্পান্ন রানের পার্টনারশিপটি ভাঙেন খুশদিল শাহ। নাইমকে ফিরিয়ে রংপুর শিবির উল্লাসে মেতে ওঠে অনেকটা, কেননা চিটাগংয়ের লাইন আপে এরপর নেই স্বীকৃত কোনো ব্যাটার। শেষে শামীম ম্যাচ ফিনিশ করতে না পারায় চট্টগ্রামের মাটিতে প্রথম জয় তুলে নেয় রংপুর। সেই সাথে আসরে অপ্রতিরোধ্য রংপুর রাইডার্স।